কিসের অহংকার করো মানুষ, কিসের অহংকার করো? দেহ ভাই দেহ, মরে গেলে কিছুই থাকবে না, বুঝছ? কিছুই থাকবে না মরে গেলে। ইহ, নিজের শরীর থেকে মাংস পচে পচে পড়ে যাইবে। আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। দেখো আড্ডিগুলা আড্ডিগুলাই থাকবে, আড্ডিগুলা আর কিছুই থাকবে না, আড্ডিগুলা পচে যাবে। এই দেখো আড্ডিগুলা কীরকম, দেখো না আড্ডিগুলা। এই যে আংটিটা আছিল, আংটিটা পাইছে, কিন্তু আংটিটা পেয়ে গেছে। চুড়ি, হাতের বালা, সব কিছু আছে, কিন্তু মানুষটা নাই, রুহটা নাই, আত্মাটা নাই। এই যে টাকা, টাকা দিছিল, টাকা কয়েন্স টাকাগুলোও পাইছে, সব ঠিক আছে, কিন্তু মানুষটাই নাই। দেহটা যেরকম আছিল সৌন্দর্য অহংকারী, এটা নাই আর। অহংকারী এখনও ছেড়ে দাও, মাটির সাথে মিশে গেলে অহংকার এমনিতে চলে যাবে। তাই অল্প রূপ নিয়ে অহংকার কেউ করো না। সব কিছু বস্তুই আছে, কিন্তু তার দেহটা নাই, তার রূপটা নাই। আহা, সব কিছুই আছে না, সব কিছুই আছে। তাই অহংকার কেউ করো না। অহংকার যে এক পয়সার দাম নাই অহংকারও। অহংকার মানেই তোমার জীবনটা ধ্বংস। অহংকার করবা না, কেউ অহংকার করবা না। আজকে আছি কালকে থাকবো না। অল্প রূপ নিয়ে আমি অহংকার করলে কি লাভ হবে? দুদিন মাটির পরে চলে যাব, তাই না? দুদিন মাটির দুদিন মাটির তলায় চলে যাব দুদিন পর, কিন্তু অহংকার করে কোনো লাভ হবে না। এই যে টাকা না কয়েন্স, এগুলো সব আছে, দেখো না, সব আছে, কিন্তু তার দেহটা নাই। এটা কি? এটাও টাকা, এইটাও টাকা। দেহ কি কি বস্তু দিয়ে দিয়েছিল, সব আছে, সব আছে। আহা, এই যে টাকা, এটাও টাকা, সব টাকা। আংটিটা দিয়েছিল, আংটিটাও পাইছে, টাকাগুলোও পাইছে, সব কিছু পাইছে। তাই সবাইকে বলতেছি, অহংকার করো না। দুদিন পর মাটির তলে চলে যেতে লাগবে, সবার যেতে লাগবে। তো অহংকার ছেড়ে দাও, এখনও টাইম আছে, অহংকার ছেড়ে দাও। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।